কে? goppolane.
Satyajit Ray, জন্ম দোসরা মে উনিশশো একুশ সাল, প্রয়াণ উনিশশো বিরানব্বই সালে তেইশে এপ্রিল। সন্দেশ পত্রিকার পুনর্জন্ম উপলক্ষে শুরু করেন সাহিত্য চর্চা, আর বাকিটা তো ইতিহাস। আমাদের তিনি উপহার দিয়েছেন ফেলুদার মতো দুঁদে গোয়েন্দা, প্রফেসর শঙ্কুর মতো বৈজ্ঞানিক, তারিণী খুড়োর মতো অসাধারণ চরিত্র, এবং লিখেছেন অজস্র ছোট গল্প। আজকে গপ্পোলেনে আপনারা শুনবেন তারই লেখা গল্প কাকতাড়ুয়া। গল্পে মৃগাঙ্কবাবুর চরিত্রে অনিরুদ্ধ, সুধীরের চরিত্রে অসিত, চাকর অভিরামের চরিত্রে সৌভিক এবং গল্পের সূত্রধর আমি অঙ্কন। শুরু হচ্ছে আজকে সত্যজিৎ রায়ের লেখা কাকতাড়ুয়া। মৃগাঙ্কবাবুর সন্দেহটা যে অমূলক নয় সেটা প্রমাণ হয়ে গেল পানাগড়ের কাছাকাছি এসে। গাড়ির পেট্রোল ফুরিয়ে গেল। পেট্রোলের ইন্ডিকেটরটা কিছুকাল থেকে গোলমাল করছে, সে কথা আজও বেরোবার মুখে ড্রাইভার সুধীরকে বলেছেন, কিন্তু সুধীর গা করেনি। আসলে কাঁটাটা যা বলছিল তার চেয়ে কম পেট্রোল ছিল ট্যাঙ্কে।
এখন কি হবে?
জিজ্ঞেস করলেন মৃগাঙ্কবাবু।
হুম, এক কাজ করি, আমি পানাগড় চলে যাচ্ছি, সেখান থেকে তেল নিয়ে আসবো।
বলল সুধীর।
পানাগড় এখান থেকে কত দূর?
তা মাইল তিনেক হবে।
তার মানে তো দু আড়াই ঘন্টা।
হ্যাঁ।
এই শুধু তোমার দোষেই এটা হলো, বুঝলে তো?
ইয়ে না,
এখন আমার অবস্থাটা যে কি হবে সেটা কি তুমি ভেবে দেখেছো?
না মানে
মৃগাঙ্কবাবু ঠান্ডা মেজাজের মানুষ, ভৃত্যস্থানীয়দের উপর বিশেষ চোটপাট করেন না, কিন্তু আড়াই ঘন্টা খোলা মাঠের মধ্যে একা গাড়িতে বসে থাকতে হবে জেনে মেজাজটা খিটখিটে হয়ে গিয়েছিল।
তাহলে আর দেরি করো না, এই বেরিয়ে পড়ো।
হুম হুম হুম
আটটার মধ্যে কলকাতা ফিরতে পারবে তো? এখন কিন্তু সাড়ে তিনটে।
হুম হ্যাঁ, তা পারবো বাবু।
এই নাও টাকা, আর ভবিষ্যতে এমন ভুলটি আর কখনো করো না, বুঝলে তো?
না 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 না, হুম হুম
লং জার্নিতে এসব রিস্কের মধ্যে যাওয়া কখনো উচিতই নয়।
হুম।
সুধীর টাকা নিয়ে চলে গেল পানাগড় অভিমুখে। মৃগাঙ্ক শেখর মুখোপাধ্যায় একজন খ্যাতনামা জনপ্রিয় সাহিত্যিক। দুর্গাপুরের একটি ক্লাবের সাংস্কৃতিক অনুষ্ঠানে তাকে ডাকা হয়েছিল, মানপত্র দেওয়া হবে বলে। ট্রেনের রিজার্ভেশন পাওয়া যায়নি, তাই মোটরে যাত্রা। সকালে চা খেয়ে বেরিয়েছেন, আর ফেরার পথে এই দুর্যোগ। মৃগাঙ্কবাবু কুসংস্কারে বিশ্বাস করেন না। পাঁজিতে দিনক্ষণ দেখে যাত্রা করাটা তার মতে কুসংস্কার, কিন্তু আজ পাঁজিতে যাত্রা নিষিদ্ধ বললে তিনি অবাক হবেন না।
আপাতত গাড়ি থেকে নেমে আর ভেঙে একটা সিগারেট ধরিয়ে তিনি তার চারিদিকে ঘুরে দেখে নিলেন। মাঘ মাস, খেতে ধান কাটা হয়ে গেছে, চারিদিকে ধুধু করছে মাঠ। দূরে, মানে বেশ দূরে একটি মাত্র কুঁড়ে ঘর একটি তেঁতুল গাছের পাশে দাঁড়িয়ে আছে। এছাড়া বসতির কোনো চিহ্ন নেই। আরও দূরে রয়েছে একসারি তাল গাছ, আর সব কিছুর পিছনে জমাট বাঁধা বন। এই হলো রাস্তার একদিক, অর্থাৎ পূর্ব দিকের দৃশ্য। পশ্চিমেও বিশেষ পার্থক্য নেই। রাস্তা থেকে চল্লিশ পঞ্চাশ হাত দূরে একটা পুকুর রয়েছে, তাতে জল বিশেষ নেই। গাছপালা যা আছে তা দু একটা বাবলা ছাড়া সবই দূরে। এদিকেও দুটি কুঁড়েঘর রয়েছে, কিন্তু মানুষের কোনো চিহ্ন নেই। আকাশে উত্তরের মেঘ দেখা গেলেও এদিকে রোদ। মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে একটা কাকতাড়ুয়া। শীতকাল হলেও রোদের তেজ আছে বেশ। তাই মৃগাঙ্কবাবু গাড়িতে ফিরে এলেন। তারপর ব্যাগ থেকে একটা গোয়েন্দা কাহিনী বার করে পড়তে আরম্ভ করলেন। এর মধ্যে দুটো অ্যাম্বাসাডার আর একটা লরি গেছে তার পাশ দিয়ে, তার মধ্যে একটা কলকাতার দিকে, কিন্তু কেউ তার অবস্থা জিজ্ঞেস করার জন্য থামেনি। মৃগাঙ্কবাবু মনে মনে বললেন,
বাঙালিরা এই ব্যাপারে বড়ই স্বার্থপর হয়। নিজের অসুবিধা করে পরের উপকার করাটা তাদের কুষ্টিতে লেখা নেই।
তিনি নিজেও কি এদের মতো ব্যবহার করতেন? হয়তো তাই। তিনি তো বাঙালি, লেখক হিসেবে তার খ্যাতি আছে ঠিকই, কিন্তু তাতে তার মজ্জাগত দোষগুলো কোনো সংস্কার হয়নি। উত্তরের মেঘটা অপ্রত্যাশিতভাবে দ্রুত গতিতে এগিয়ে এসে সূর্যটাকে ঢেকে ফেলেছে। সঙ্গে সঙ্গে একটা ঠান্ডা হাওয়া। মৃগাঙ্কবাবু ব্যাগ থেকে পুলোভারটা বার করে পরে নিলেন। এদিকে সূর্য দ্রুত নিচের দিকে নেমে এসেছে। পাঁচটার মধ্যেই অন্ত যাবে, তখন ঠান্ডা বাড়বে। কি মুশকিলেই ফেলল তাকে এই সুধীর। মৃগাঙ্কবাবু দেখলেন যে বই মন দিতে পারছেন না, তার চেয়ে নতুন গল্পের প্লট ভাবলে কেমন হয়। ভরত পত্রিকা তার কাছে একটা গল্প চেয়েছে, সেটা এখনো লেখা হয়নি। একটা প্লটের খানিকটা মাথায় এসেছে এই পথটুকু আসতেই। মৃগাঙ্কবাবু নোটবুক বের করে কয়েকটা পয়েন্ট লিখে ফেললেন। না, গাড়িতে বসে আর ভালো লাগে না। খাতাটা বন্ধ করে আবার বাইরে এসে দাঁড়িয়ে আর একটা সিগারেট ধরালেন মৃগাঙ্কবাবু।
তারপর কয়েকবার সামনে এগিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এদিক ওদিক দেখে তার মনে হলো বিশ্ব চরাচরে তিনি একা। এমন একা তিনি কোনোদিনও অনুভব করেননি। না, ঠিক একা নয়, একটা নকল মানুষ আছে কিছু দূরে দাঁড়িয়ে, ওই কাকতাড়ুয়াটা। মাঠের মধ্যে একটা জায়গায় কি যেন একটা শীতের ফসলও রয়েছে একটা খেতে, তারই মাঝখানে দাঁড়িয়ে আছে কাকতাড়ুয়াটা। একটা খাড়া বাঁশ মাটিতে পোতা, আড়াআড়ি ভাবে একটা বাঁশ ছড়ানো হাতের মতো দুদিকে বেরিয়ে আছে। এই হাত দুটো গলানো রয়েছে একটা ছেঁড়া জামার দুটো আস্তিনের মধ্যে দিয়ে। খাড়া বাঁশটার মাথায় রয়েছে একটা উপুড় করা মাটির হাঁড়ি। দূর থেকে বোঝা যায় না, কিন্তু মৃগাঙ্কবাবু অনুমান করলেন সে হাঁড়ির রং কালো আর তার উপর সাদা রং দিয়ে আঁকা রয়েছে ড্যাবা ড্যাবা চোখ মুখ।
আশ্চর্য, এই জিনিসটা পাখিরা আসল মানুষ ভেবে ভুল করে, আর তার ভয় খেতে এসে উৎপাত করে না। পাখিদের বুদ্ধি কি এতই কম? কুকুর তো এ ভুল করে না, তারা মানুষের গন্ধ পায়। কাক চড়ুই কি তাহলে সে গন্ধ পায় না?
মেঘের মধ্যে একটা ফাটল দিয়ে রোদ এসে পড়ল কাকতাড়ুয়াটার গায়ে। মৃগাঙ্কবাবু লক্ষ্য করলেন যে যে জামাটা কাকতাড়ুয়াটার গায়ে পরানো হয়েছে সেটা একটা ছিটের শার্ট। কার কথা মনে পড়ল ওই ছেঁড়া লাল কালো ছিটে শার্টটা দেখে? মৃগাঙ্কবাবু অনেক চেষ্টা করেও মনে করতে পারলেন না। তবে কোনো একজনকে তিনি ওরকম একটা শার্ট পরতে দেখেছেন বেশ কিছুকাল আগে। আশ্চর্য, ওই একটি নকল প্রাণী ছাড়া আর কোনো প্রাণী নেই। মৃগাঙ্কবাবু আর ওই কাকতাড়ুয়া। এই সময়টা খেতে কাজ হয় না বলে গ্রামের মাঠে ঘাটে লোক কমই দেখা যায় ঠিকই, কিন্তু এরকম নির্জনতা মৃগাঙ্কবাবুর অভিজ্ঞতাই প্রথম। মৃগাঙ্কবাবু ঘড়ি দেখলেন, চারটে কুড়ি। সঙ্গে ফ্লাস্কে চা রয়েছে, সেটা সদ্ব্যবহার করা যেতে পারে। গাড়িতে ফিরে এসে ফ্লাস্ক খুলে ঢাকনায় চা ঢেলে খেলেন মৃগাঙ্কবাবু। শরীরটা একটু গরম হলো। কালো মেঘের মধ্যে ফাঁক দিয়ে সূর্যটাকে একবার দেখা গেল। কাকতাড়ুয়াটার গায়ে পড়েছে লালচে রোদ। সূর্য দূরের তালগাছটার মাথার কাছে এসেছে, আর মিনিট পাঁচেকই অস্ত যাবে। আর একটা অ্যাম্বাসাডার মৃগাঙ্কবাবুর গাড়ির পাশ দিয়ে বেরিয়ে গেল। মৃগাঙ্কবাবু আর একটু চা ঢেলে খেয়ে আবার গাড়ি থেকে নামলেন।
সুধীরের আসতে এখনও ঘণ্টাখানেক দেরি। কি করা যায়? পশ্চিমের আকাশ এখন লাল, সেদিক থেকে মেঘ সরে এসেছে। চ্যাপ্টা লাল সূর্যটা দেখতে দেখতে দিগন্তের আড়ালে চলে গেল। এবার ঝপ করে অন্ধকার নামবে। কাকতাড়ুয়া কেন জানি মৃগাঙ্কবাবু অনুভব করছেন প্রতি মুহূর্তেই ওই নকল মানুষটা তাকে বেশি করে আকর্ষণ করছে। সেটার দিকে এক দৃষ্টে চেয়ে থাকতে থাকতে মৃগাঙ্কবাবু কতগুলো জিনিস লক্ষ্য করে একটা হৃদকম্প অনুভব করলেন।
ও ওটার চেহারা সামান্য পরিবর্তন হয়েছে কি? হা হাত দুটো কি নিচের দিকে নেমে এসেছে খানিকটা? দাঁড়ানোর ভঙ্গিটা কি আর একটু জ্যান্ত মানুষের মতো? খাড়াই বাঁশের পাশে কি আরেকটা বাঁশ আরেকটা বাঁশ দেখা যাচ্ছে? ও দুটো কি বাঁশ না ঠ্যাং? মাথার মাথার হাঁড়িটাও একটু ছোট মনে হচ্ছে না?
মৃগাঙ্কবাবু বেশি সিগারেট খান না, কিন্তু এই অবস্থায় তাকে আরেকটা ধরাতে হলো। তিনি এই তেপান্তরের মাঠে একা দাঁড়িয়ে থাকতে থাকতে চোখে ভুল দেখছেন। কাকতাড়ুয়া কখনো জ্যান্ত হয়ে ওঠে? কখনোই না। কিন্তু মৃগাঙ্কবাবুর দৃষ্টি আবার কাকতাড়ুয়াটার দিকে গেল। কোনো সন্দেহ নেই, সেটা জায়গা বদল করেছে। সেটা ঘুরে দাঁড়িয়ে তার দিকে খানিকটা এগিয়ে এসেছে। এসেছে না, আসছে। খুঁড়িয়ে খুঁড়িয়ে চলা, কিন্তু দু পায়ে চলা। হাড়ির বদলে একটা মানুষের মাথা, গায়ে এখনো সেই ছিটে শার্ট, তার সঙ্গে মালকোচা দিয়ে পরা খাটো ময়লা ধুতি।
আচ্ছা,
বাবু। মৃগাঙ্কবাবু সমস্ত শরীরের মধ্যে দিয়ে একটা শিহরণ খেলে গেল। কাকতাড়ুয়া মানুষের গলায় ডেকে উঠেছে এবং এ গলা তার চেনা। এ হলো তাদের এককালের চাকর অভিরামের গলা। এই দিকেই তো ছিল অভিরামের দেশ। একবার তাকে জিজ্ঞেস করেছিলেন মৃগাঙ্কবাবু। অভিরাম বলেছিল সে তাকে মানকরের পাশের গায়ে আর পানাগড়ের আগের স্টেশনই তো মানকর। মৃগাঙ্কবাবু চরম ভয়ে পিছোতে পিছোতে গাড়ির সঙ্গে সেটে দাঁড়ালেন। অভিরাম এগিয়ে এসেছে তার দিকে। এখন সে মাত্র দশ গজ দূরে।
আমায় চিনতে পারছেন বাবু?
মনে যতটা সাহস আছে সবটুকু একত্র করে মৃগাঙ্কবাবু প্রশ্নটা করলেন।
তুমি অভিরাম না?
একদিন পরেও আপনি চিনেছেন বাবু?
মানুষের মতোই দেখাচ্ছে অভিরামকে, তাই বোধহয় মৃগাঙ্কবাবু সাহস পেলেন, বললেন।
হ্যাঁ, তোমাকে চিনেছি। আমি তোমার জামা দেখে। এ জামা তো আমি তোমাকে কিনে দিয়েছিলাম, তাই না?
হ্যাঁ বাবু, হ্যাঁ, আপনি দিয়েছিলেন, আপনি দিয়েছিলেন। আপনি আমার জন্য অনেক করেছেন বাবু, অনেক করেছেন। কিন্তু কিন্তু শেষটা এমন হলো কেন বাবু? আমি তো কোনো দোষ করিনি। আপনারা আমার কথা বিশ্বাস করলেন না কেন বাবু, কেন করলেন না?
মৃগাঙ্কবাবুর মনে পড়ল তিন বছর আগের ঘটনা। অভিরাম ছিল মৃগাঙ্কবাবুদের বিশ বছরের পুরনো চাকর। শেষে একদিন অভিরামের ভীমরতি ধরে। সে মৃগাঙ্কবাবুর বিয়েতে পাওয়া সোনার খড়িটি চুরি করে বসে। সুযোগ সুবিধা দুটোই ছিল অভিরামের। অভিরাম নিজে অবশ্য অস্বীকার করে, কিন্তু মৃগাঙ্কবাবুর বাবা ওঝা ডাকিয়ে কুলোতে চাল ছুঁড়ে মেরে প্রমাণ করিয়ে দেন যে অভিরামই চোর। ফলে অভিরামকে ছাড়িয়ে দেয়া হয়। অভিরাম বলল,
আপনাদের ওখান থেকে চলে আসার পর আমার কি হলো জানেন? আর আর আমি চাকরি করিনি কোথাও, কারণ আমার কঠিন ব্যায়াম হয়। উতরি, টাকা পয়সা নাই, না ওষুধ না পথ্যি। সেই ব্যারামই আমার শেষ ব্যারাম। আমার এই জামাটা ছেলে রেখে দেয়, সে নিজে কিছুদিন পরে, তারপর সেটা ছিঁড়ে যায়, তখন সেটা কাকতারুয়ার পোশাক হয়। আমি হয়ে যাই সেই কাকতারুয়া। কেন জানেন? আমি জানতাম, আমি জানতাম একদিন না একদিন আপনার সঙ্গে আমার দেখা হবে, অবশ্যই দেখা হবে। আর আমার প্রাণটা না ছটফট করতেছিল। হ্যাঁ, মৃত লোকেরও প্রাণ থাকে। আমি মরে গিয়েও যা জেনেছি না, সেটা আপনাকে বলতে চাইছিলাম।
সেটা কি অভিরাম?
বাড়ি ফিরে গিয়ে আপনার আলমারির নিচটা ভালো করে খোঁজ করবেন, সেইখানেই আপনার ঘড়িটা পড়ে আছে এই তিন বছর ধরে। আপনার নতুন চাকর ভালো করে ঝাড়ু দেয় না, তাই সে দেখতে পায়নি। এই ঘড়ি পেলে পরে আপনি জানবেন এই অবিরাম অবিরাম কোনো দোষ করেনি।
অভিরামকে আর ভালো করে দেখা যায় না। সন্ধে নেমে এসেছে। মৃগাঙ্কবাবু শুনলেন অভিরাম বলছে।
এতকাল এতকাল পরে নিশ্চিন্ত হলাম বাবু। আমি আসি, আমি আসি। আলমারির নিচে পেছন দিকটায় ভালো করে খোঁজ করবেন,
মৃগাঙ্কবাবুর চোখের সামনে থেকে অভিরাম অদৃশ্য হয়ে গেল।
ভালো করে খোঁজ করবেন।
তেল এনেছি বাবু।
হ্যাঁ হ্যাঁ।
সুধীরের গলায় মৃগাঙ্কবাবুর ঘুমটা ভেঙে গেল। গল্পের প্লট ফাঁদতে ফাঁদতে কলম হাতে গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিলেন তিনি। ঘুম ভাঙতেই তার দৃষ্টি চলে গেল পশ্চিমের মাঠের দিকে। কাকতাড়ুয়াটা যেমন ছিল তেমনভাবেই দাঁড়িয়ে আছে। বাড়িতে এসে আলমারির তলায় খুঁজতেই ঘড়িটা বেরিয়ে পড়ল। মৃগাঙ্কবাবু স্থির করলেন, ভবিষ্যতে আর কিছু গেলেও ওঝার সাহায্য আর কখনো নেবেন না। শুনলেন আজকে সত্যজিৎ রায়ের লেখা কাকতাড়ুয়া। গল্পে মৃগাঙ্কবাবুর চরিত্রে অনিরুদ্ধ, সুধীরের চরিত্রে অসিত, চাকর অভিরামের চরিত্রে সৌভিক এবং গল্পের সূত্রধর আমি অঙ্কন। দেখা হচ্ছে ফের পরের সপ্তাহে আরও এক নতুন গল্প নিয়ে। শুনতে থাকুন goppolane, আপনার গল্পের ট্রাফিক জ্যাম।
goppolane.